আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় আরবি ফ্যাশন থেকে আমাদের নতুন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেখেন খুবই সুন্দর একটা পাইকারির মধ্যে কিন্তু আমরা নতুন গারারা ডিজাইন নিয়ে আসছি। দেখেন খুবই সুন্দর একটা গারারা ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম হোলসেলে। আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে, আমরা কিন্তু একদম মাদার হোলসেলার। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে দামান পাটা, দামান পাটার নিচে কত সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে। আর এটা কিন্তু ফুল বডিতে সিটা সিটা কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে নেকটা, নেকে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা রয়েছে। আর এটা কিন্তু একদম আপনার জরি সুতার কাজ করা। আর এটা হচ্ছে হাতাটা, দেখেন হাতাতে কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে। এটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা তিনটা কালার। আর বডি সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখেন এটা হচ্ছে গারারা প্যান্টটা, খুবই সুন্দর একটা গারারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। দেখেন একদম হোলসেলে পেয়ে যাচ্ছেন এটা। অবশ্যই প্রাইসটা সিক্রেট রাখতে দেখুন তো, প্রাইসটা বলে দিলে কিন্তু আর পাইকারি থাকলো না। এটা কিন্তু আমাদের পাইকারি জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাজটা করা আছে, একদম জরি সুতার কাজ করা। এটা হচ্ছে টরে কালার, দেখেন কত সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভটা। আর যারা সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে চান, শপে এসে দেখে শুনে নেওয়াটাই সবচাইতে আমি ভালো মনে করি। যারা পাইকারি নিতে চান অবশ্যই বিজনেস করার জন্য অবশ্যই সরাসরি দোকানে চলে আসবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর একশো চোদ্দ। সকাল সাড়ে দশটা থেকে রাত দশ সাড়ে দশটা পর্যন্ত খোলা পাবেন। এটা হচ্ছে জাম কালারটা। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সামনে কিন্তু আরো নিউ নিউ অনেক কালেকশন আসবে। আমাদের কিন্তু এক প্রতিদিনই আমরা নতুন নতুন ডিজাইন আপলোড করি। দেখেন ডিজাইনগুলো কিন্তু একদম অসাধারণ। আর প্রাইসটাও কিন্তু আমরা যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমাদের এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। খুবই চমৎকার। এটা হচ্ছে দোপাট্টা। আসসালামু আলাইকুম।